গ্রামের একটা প্রবাদ আছে যে আপনা পাগল বাঁধি চাঁদি পরা আগল হাতের তালি, মানে ঘরে যে পাগলটা আছে এটারে বাঁধতে রাখে, আরেকজনের পাগল আছে না ওটা হাততালি দেয়। তো এখন হাসিনা এই যে বেনজির প্রথম ছিল ডিএমপি কমিশনার, তারপর হইলো র্যাব মহাপরিচালক, তারপর হচ্ছে পুলিশের ডিআইজি, তো এখন ইয়া পুলিশের আইজি সরি। এখন ধীরে ধীরে সে চুরি করতে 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 তার কোনো বাধা পাচ্ছে না। ডিএমপি থেকে র্যাব থেকে শুরু করে সে তো একদিনে চুরি করে নাই, আর একদিনে অবস্থানে আসে নাই, আর একটা অন্যায় করে এতটুকু যে সম্পদের মালিক হয়েছে, একটা কাজ করে সে এটার উপরি পায় নাই। এগুলো সে অবৈধ কাজ করে, অবৈধ কাজের সাপোর্ট করে সেই অর্থ সম্পদ হয়েছে। এটা তো তার বেতন থেকে আসে নাই, তার কোনো ব্যবসা প্রতিষ্ঠান নাই, ব্যবসা থেকে সে আসছে। এগুলা তার অবৈধ আয়ের উৎস। আর এই অবৈধ আয় যখন সে ডিএমপি কমিশনার ছিল বা তারও আগে হয়তো কোথাও পুলিশের পুলিশের পুলিশ সুপার ছিল, এখান থেকে ধারাবাহিকভাবে আসছে, এটা তো একদিনের না। তো এখন এটা তো তাকে প্রশ্রয় দিচ্ছে আজকের এই অবৈধ ফ্যাসিস্ট সরকার, মানে হাসিনা বলেন বা ওবায়দুল কাদের বলেন, আওয়ামীপন্থী যারা আছে এই মন্ত্রী, তাদের যে স্বরাষ্ট্রমন্ত্রী বলেন অথবা প্রধানমন্ত্রী বলেন, এরাই তো এসব প্রশ্রয়দাতা। বেনজিরের কি দোষ? আমি চুরি করতেছি, আমাকে যদি লাগাম টেনে না ধরে তাহলে তো আমি চুরি করতে পার পার যাইতেছি। কথা আছে চুরিবিদ্যা মহাবিদ্যা, যদি না পারে ধরা। তো সে তো মহাবিদ্যা পাশ করে গেছে হাসিনার আশীর্বাদে আর ওবায়দুল কাদের আশীর্বাদে। আমরা সাধারণ জনগণ এর বিরুদ্ধে বলে লাভ কি, আর এর পক্ষে বলে লাভ কি? লাভ কি? এটা তো প্রশ্রয়দাতা তো সরকারই। এখন এই যে আমাদের একজন নেতা কর্মী সবাই মামলা খাচ্ছে, তারা যখন চিকিৎসার জন্য দেশের বাইরে যায় এরপরে তাদেরকে আটকায় দেয় যে না আপনার নাম মামলা আছে, আপনি যেতে পারবেন না। আমার কথা শেষ করেন। আর এই যে বেনজির গেছে, উনার নামে দুর্নীতির মামলা, দুদকের নিষেধাজ্ঞা আছে, উনি কিভাবে এয়ারপোর্ট দিয়া দেশের বাইরে চলে যায়? উনাকে কি আটকাতে পারে নাই? উনি তো তখন আইজিপি না, উনি তখন সাধারণ পাবলিক। যখন সে রিটায়ারে আসছে অবসরপ্রাপ্ত পুলিশ কর্মকর্তা, উনি তো আমাদের মতো তখন একজন নাগরিক। উনি কিভাবে এত দুর্নীতি, এত অবৈধ সম্পদ গ্রহণ গড়ে দেশে বাইরে যায় কেউ জানে না। আবার ওবায়দুল কাদের চ্যালেঞ্জ করে কে পাঠাই দিছে, আরে বেটা তুই তো পাঠাইছস, তুই যদি না পাঠাস কিভাবে গেছে এয়ারপোর্ট দিয়া? বেনজিরের বাবার ক্ষমতা আছে এয়ারপোর্ট ক্রস করার?
টাকা অর্থ অর্থ নিয়ে চলে গেছে।
সে আমরা আজকে তিন দিন যাবৎ পঞ্চাশ লাখ টাকা উঠাবো আমাদের এক ব্যবসায়ী ব্যবসা প্রতিষ্ঠান থেকে, তিন দিন যাবৎ ব্যাংক টাকা দিচ্ছে না, তাদের টাকা নাই। আর সে আশি কোটি টাকা কিভাবে একদিনে তুলে চলে যায়? এটা কি বাংলাদেশ ব্যাংক দেখে না? আদার্স ব্যাংকগুলো দেখে না? যেসব ব্যাংক থেকে টাকাগুলো তুলে তারা দেখে না? তখন তাদের ব্যাংকে টাকা থাকে কোত্থেকে? আমরা ছোটোখাটো ব্যবসায়ী, আমরা আমাদের টাকা তুলতে গেলে বলে যে ব্যাংকে টাকা নাই, কালকে আসেন রিকুইজিশন দেন, তারপর টাকা পাবেন। তাহলে আশি কোটি টাকা কীভাবে যায়? এগুলা ওই যে আমরা তো এখন ওই হবুচন্দ্র রাজা আর গোপচন্দ্র মন্ত্রীর দেশে আছি।
আমাদের বাঙালিদেরকে সসল পায়া পুলিশি প্রশাসন মানে প্রশাসনিক ভয় দেখায়া গৃহবন্দী রাখছে, সব কিছুরই শেষ আসে। ওই যে ডেলিভারি হয় না, বলে যে গাভিন হলে তখন ডেলিভারি হয়, ওদের পাপ করতে করতে পাপ গাভিন ডেলিভারির সময় হয়ে গেছে। যে কোনো মুহূর্তে এটা ডেলিভারি, ওদের পাপের ফসল যে কোনো মুহূর্তে এটা বের হবে। এই তো দুর্নীতি বিচার হচ্ছে তাদের জন্য। দুর্নীতি আজিজ, আজিজ তার ভাই, আমরা যদি ফিঙ্গারপ্রিন্ট, আমার ওয়াইফের জন্ম তারিখ বলেছে, এটা ফিঙ্গারপ্রিন্ট সংশোধন করতে আমার কত কাগজপত্র দিতে হয়েছে, কাবিন নামা, ওর সার্টিফিকেট, আমার সার্টিফিকেট, সবগুলো দিতে হয়েছে, তারপরে জন্ম তারিখ এবং অ্যাফিডেভিট দিতে হয়েছে। তাইলে তার ভাইয়ের দুইটা আইডি কিভাবে থাকে? ফিঙ্গারপ্রিন্টটা আসে না আইডি? একটা ফিঙ্গারপ্রিন্ট দিলে তো চলে আসে যে একটা আইডি আছে এই নামে বা এই ফিঙ্গারপ্রিন্টে, তাহলে তার ভাইয়ের দুইটা আইডি কিভাবে থাকে? এটাই তো তাদের দুর্নীতিতে তারা ছাড় দিচ্ছে না, যে দুইটা সন্ত্রাসীর দুইটা আইডি, আর এটা কার? আজিজের ভাইয়ের। বলেন আপনারাই বলেন, আপনারা মিডিয়া কর্মী, আপনারা বলেন না তো, কারণ আপনাদের তো গলা চাপ দিয়ে রাখছে যে কিছু বললে আপনার চ্যানেল বন্ধ করে দেবে অথবা সংবাদ। আর আমি যেগুলো বলতেছি আপনাদের এডিটরকে দেখাবেন যে এগুলো বলছে, কোনগুলো বলা যাবে কোনগুলো বলা যাবে না। এখানে আবার কাটছিট করে আপনারা অনেক কিছু করবেন, আমরা যা বলি তাও আপনারা দেখান না।